হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight. বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি দ্বিতীয় পত্র বইয়ের চতুর্থ অধ্যায় বাংলাদেশের সংবিধান, এই অধ্যায় থেকে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, মৌলিক অধিকার ও বাংলাদেশ সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারসমূহ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায়ের নতুন বিষয় বাংলাদেশ সংবিধানের সংশোধন পদ্ধতি, বাংলাদেশের সংবিধান প্রথম সংশোধন আইন, বাংলাদেশের সংবিধান দ্বিতীয় সংশোধন আইন, সংবিধান তৃতীয় সংশোধন আইন সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব বাংলাদেশ সংবিধানের সংশোধন পদ্ধতি সম্পর্কে। প্রত্যেক দেশের সংবিধানে এক সংশোধনের বিধান থাকে। বাংলাদেশের সংবিধানও তার ব্যতিক্রম নয়। বাংলাদেশের সংবিধানেও রয়েছে সংশোধনের বিধান। সংবিধানের একশো বিয়াল্লিশ নং অনুচ্ছেদে সংশোধনের নিয়মাবলীর উল্লেখ রয়েছে। বাংলাদেশ সংবিধান দুষ্পরিবর্তনীয়, একে সাধারণ আইন প্রণয়ন পদ্ধতিতে সংশোধন করা যায় না, বিশেষ পদ্ধতির মাধ্যমে সংশোধন করতে হয়। সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের প্রতিস্থাপন করে বলা হয়েছে যে জাতীয় সংসদ সংবিধানের যে কোনো বিধানকে সংশোধন করতে পারে, তবে এজন্য দুইটি শর্ত পালন করতে হবে। বন্ধুরা, প্রথমত সংবিধান সংশোধনের কোনো বিলই সংসদের বিবেচনার জন্য গ্রহণ করা হবে না, যদি না তা উক্ত বিলের শিরোনামে সংবিধানের কোন বিধান সংশোধন করা হবে তা স্পষ্টভাবে উল্লেখ করা থাকে। তার মানে যখন সংবিধান কেউ সংশোধন করতে চাইবেন তখন তিনি যে বিলটি উত্থাপন করবেন সংসদে, সেই বিলটি উত্থাপনের সময় এটি বলতে হবে যে সংশোধনীতে বা সংসদের জন্য উত্থাপিত বিলে কোনো নির্দিষ্ট অংশ সংশোধনের জন্য এই সংশোধনী বিলটি উত্থাপন করা হয়েছে এই সংসদে। সেটি না বললে বিলটি খারিজ হয়ে যাবে, অর্থাৎ বিলটি সংসদে উত্থাপন করা যাবে না। বন্ধুরা, দ্বিতীয়ত সংবিধান সংশোধনের বিল সংসদের মোট সদস্যের অন্তত দুই তৃতীয়াংশ ভোটে গৃহীত হতে হবে। এভাবে কোনো বিষয়ের বিল সংসদে গৃহীত হলে সেই বিল রাষ্ট্রপতির অনুমোদনের জন্য তার নিকট পেশ করা হবে।
এরূপ সংসদে গৃহীত কোনো সংবিধান সংশোধনী বিল যখন রাষ্ট্রপতির নিকট পাঠানো হয়, তখন তিনি সাত দিনের মধ্যে বিলটিতে সম্মতি দান করবেন। তিনি তা করতে অসমর্থ হলে উক্ত সময় অতিবাহিত হওয়ার পর তিনি বিলটিতে সম্মতি দান করেছেন বলে গণ্য হবে। অর্থাৎ সংসদে যদি সদস্য সংখ্যা থাকে তিনশো জন, তাহলে অন্তত দুইশো জনের সেই সংশোধনীর পক্ষে ভোট লাগবে। এ কারণে বাংলাদেশের যে সংবিধানটি, সেই সংবিধানটি দুষ্পরিবর্তনীয়, অর্থাৎ চাইলেই যখন তখন পাল্টে ফেলা যায় না। বন্ধুরা, যখন সংবিধান সংশোধনের জন্য বিল উত্থাপন করা হবে, সেই বিলটি সংসদের সদস্যদের দ্বারা পাশ হওয়ার পর সেটি রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে তার অনুমোদনের জন্য। রাষ্ট্রপতি যদি সাত কর্মদিবসের মধ্যে সেটির অনুমোদন না দেন, তখন সেটি আপনা আপনি অনুমোদনপ্রাপ্ত হয়ে যাবে, অর্থাৎ মনে করা হবে রাষ্ট্রপতির তাতে সম্মতি রয়েছে। বন্ধুরা, আমরা এইবার জানব বাংলাদেশ সংবিধান আইন উনিশশো তিয়াত্তর সম্পর্কে। সংবিধান সংশোধনের জন্য বাংলাদেশে প্রথমবারের মতো সংশোধিত বিল উত্থাপন করেছিলেন তৎকালীন আইনমন্ত্রী মনোরঞ্জন ধর। তিনি উনিশশো তিয়াত্তর সালের আইনমন্ত্রী ছিলেন। তিনি যে আইনটি সংশোধনের জন্য সংসদে উত্থাপন করেছিলেন তা পনেরো জুলাই উনিশশো তিয়াত্তর সালে সংবিধানের সংশোধনী হিসেবে গৃহীত হয়। সেই দিনই রাষ্ট্রপতি কর্তৃক অনুমোদিত হয়। বন্ধুরা, চলো তাহলে এবার জেনে নেওয়া যাক এতে কি নতুন করে যুক্ত করা হয় বা কোন সংশোধনটি আনা হয়। আমরা আগে থেকেই জানি বাংলাদেশের সংবিধান তার নাগরিকদের কিছু মৌলিক অধিকার প্রদান করে, অর্থাৎ চাইলেই কাউকে গ্রেফতার করা যাবে না, আটক করা যাবে না বা তাদের সম্পত্তি ভোগের যে অধিকার সেখান থেকে বঞ্চিত করা যাবে না, এরকম অনেক কিছু। এই যে মৌলিক অধিকারগুলো বিশেষ বিশেষ কোনো ক্ষেত্রে তা চাইলে সরকার লঙ্ঘন করতে পারবে কি না সেটি নিয়েই এই সংশোধনটি ছিল। সংবিধানের প্রথম সংশোধনে বলা হয়, এই সংবিধানে যা বলা হয়েছে, অর্থাৎ মৌলিক অধিকারগুলো সম্পর্কে বলা হচ্ছে, তা সত্ত্বেও গণহত্যাজনিত অপরাধ, মানবাধিকার বিরোধী অপরাধ বা যুদ্ধ অপরাধ। বন্ধুরা, এই যে অপরাধগুলো রয়েছে যেগুলো আসলে রাষ্ট্রের জন্য বা সমাজের নিরাপত্তার জন্য হুমকি ছিল এবং যে বিচারগুলো আমরা সবসময় দাবি করেছি সে বিচারগুলো এবং আন্তর্জাতিক আইনের অধীনে অন্যান্য অপরাধের জন্য কোনো সশস্ত্র বাহিনী বা প্রতিরক্ষা বাহিনী কিংবা সহায়ক বাহিনীর সদস্য বা ফৌজদারিতে সোপর্দ কিংবা দণ্ড দান করার বিধান সম্মিলিত কোনো আইন বা আইনের বিধান এ সংবিধানের কোনো বিধানের সাথে পরিপন্থী, শুধুমাত্র এ কারণে বাতিল বা বেআইনি বলে গণ্য হবে না।
বন্ধুরা, আমরা এইবার জানব বাংলাদেশ সংবিধান দ্বিতীয় সংশোধন আইন উনিশশো তিয়াত্তর। উনিশশো তিয়াত্তর সালের আঠারো সেপ্টেম্বর তৎকালীন আইনমন্ত্রী মনোরঞ্জন ধর সংবিধান সংশোধন বিল জাতীয় সংসদে উত্থাপন করেন। বিশ সেপ্টেম্বর তা জাতীয় সংসদ কর্তৃক পাশ হয় এবং বাইশ সেপ্টেম্বর রাষ্ট্রপতি কর্তৃক অনুমোদিত হয়ে সংবিধানের দ্বিতীয় সংশোধন আইনে পরিণত হয়। দ্বিতীয় সংশোধনীর দ্বারা মূল সংবিধানের কয়েকটি ধারা সংশোধন ও সংযোজন করা হয়। বন্ধুরা, প্রথমত এই সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতিকে জরুরি অবস্থা ঘোষণার ক্ষমতা প্রদান করা হয়। পূর্বে জরুরি অবস্থা ঘোষণার কোনো বিধান ছিল না। সংবিধানের একশো বিয়াল্লিশ নং অনুচ্ছেদে বলা হয়েছে যে যুদ্ধ বা অভ্যন্তরীণ বাংলাদেশ বা এর কোনো অংশের অর্থনৈতিক জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকলে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন। দ্বিতীয়ত, সংবিধানের ছাব্বিশ ও চব্বিশ ধারা সংশোধন করে বলা হয়েছে যে সংবিধান সংশোধন করার ফলে নাগরিকদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হলে সংবিধানের ছাব্বিশ ধারা মোতাবেক উক্ত সংশোধনীকে অবৈধ বলে গণ্য করা যাবে না। তৃতীয়ত, সংবিধানের বত্রিশ নং অনুচ্ছেদে সংশোধন করে বলা হয় যে কোনো কারণ না দর্শাইয়ে যে কোনো ব্যক্তিকে যে কোনো সময় গ্রেফতার বা বিনা বিচারে আটক রাখা যাবে। চতুর্থত, সংবিধানের বাহাত্তর নং অনুচ্ছেদের সংশোধন করে বলা হয়েছে যে সংসদের দুইটি অধিবেশনের মাঝে বিরতির সময়সীমা হবে একশো বিশ দিন। পূর্বে এই সময়সীমা ছিল ষাট দিন। বন্ধুরা, আমরা এইবার জানব বাংলাদেশের সংবিধান তৃতীয় সংশোধন আইন উনিশশো চুয়াত্তর সম্পর্কে। উনিশশো চুয়াত্তর সালের ষোলো মে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং প্রজাতান্ত্রিক ভারত সরকারের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর মধ্যে উভয় দেশের সীমানা চিহ্নিতকরণ চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তি দ্বারা Mizoram Bangladesh, Tripura Sylhet, Bhagalpur railway line, Shibpur Gourangala, Muhuri নদী এলাকা, ফেনী নদী সীমান্ত, ত্রিপুরা পার্বত্য চট্টগ্রাম সেক্টর ইত্যাদি এলাকার সীমানা চিহ্নিত করা হয়। সরকারের পক্ষে প্রধানমন্ত্রীদের সম্পাদিত চুক্তি বাংলাদেশের জাতীয় সংসদ কর্তৃক গৃহীত হয় উনিশশো চুয়াত্তর সালের আঠাশ নভেম্বর। এর ফলে সংবিধান সংশোধন করতে হয়। সংবিধানের এই সংশোধনী তৃতীয় সংশোধনী নামে পরিচিত।
বন্ধুরা, এই সংশোধনীতে বলা হয় যে চুক্তি অনুসারে বাংলাদেশ ও ভারতের মধ্যবর্তী ভূ সীমানা নির্ধারণের পর সরকারি গেজেটে বিজ্ঞপ্তি দ্বারা সরকার যে তারিখে বর্ণনা করেন সেই তারিখ হতে উক্ত বিজ্ঞপ্তিতে বর্ণিত অন্তর্ভুক্ত এলাকা বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার অংশ হবে এবং বহির্ভূত এলাকা এর অংশ হবে না। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। প্রত্যেক দেশের সংবিধানে এক সংশোধনের বিধান থাকে। বাংলাদেশের সংবিধানও এর ব্যতিক্রমী নয়। বাংলাদেশেরও রয়েছে সংশোধনের বিধান। বাংলাদেশ সংবিধান দুষ্পরিবর্তনীয়। সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে প্রতিস্থাপন করে বলা হয়েছে যে জাতীয় সংসদ সংবিধানের যে কোনো বিধানকে সংশোধন করতে পারে, তবে এজন্য দুইটি শর্ত পালন করতে হবে। সংবিধান বাংলাদেশে প্রথমবারের মতো সংশোধিত হয়েছে এবং সেই বিলটি উত্থাপন করেছিলেন তৎকালীন আইনমন্ত্রী মনোরঞ্জন ধর। উনিশশো তিয়াত্তর সালের আঠারো সেপ্টেম্বর তৎকালীন আইনমন্ত্রী মনোরঞ্জন ধর সংবিধান সংশোধন বিল জাতীয় সংসদে উত্থাপন করেন। উনিশশো চুয়াত্তর সালের ষোলো মে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং প্রজাতান্ত্রিক ভারত সরকারের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর মধ্যে উভয় দেশের সীমানা চিহ্নিতকরণ চুক্তি সম্পাদিত হয়।